জাগো নারী জাগো, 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 জাগো নারী জাগো। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। জাগো নারী জাগো, জাগো নারী জাগো। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। জাগো নারী জাগো, জাগো নারী জাগো। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। জাগো নারী জাগো, জাগো নারী জাগো, জাগো নারী জাগো। নারীর প্রতি সহিংসতা, নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। জাগো নারী জাগো, জাগো নারী জাগো।
চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। সাইবার অ্যাটাক চলবে না, চলবে না। সাইবার অ্যাটাক চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। 598। চলবে না, চলবে না। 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 নারীর প্রতি অসম্মান। চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। নারীর প্রতি সহিংসতা চলবে না, চলবে না। নারীর প্রতি অত্যাচার চলবে না, চলবে না। 598। তুমি বলার কে? 598। তুমি বলার কে? চলবে না, চলবে না। নারীর প্রতি অসম্মান। চলবে না, চলবে না। নারীর প্রতি অসম্মান। চলবে না, চলবে না। নারীর প্রতি অত্যাচার। চলবে না, চলবে না। নারীর প্রতি অসম্মান। চলবে না, চলবে না। নারীর প্রতি অত্যাচার। চলবে না, চলবে না।
এই জায়গায় ছায়া আছে।
ব্যানার ঘুরে ফেলে সব পিছনে, উপরে যান, উপরে যান আপনারা। সব পিছনে।
আসসালামু আলাইকুম। আমাদের আরো তো মহিলারা, আপনারা সকলে দেখছেন সারা বাংলাদেশে নারীর প্রতি সহিংসতা, অসম্মান, নির্যাতন, লাঞ্ছনা, সাইবার বুলিং এর শিকার হচ্ছে আমাদের নারী সমাজ। একটা রাজনৈতিক দল যারা ধর্মভিত্তিক রাজনীতি করে, যারা নারীর অধিকারে বিশ্বাস করে না, যারা নারীকে বন্দী করে রাখার সূক্ষ্ম কৌশল অবলম্বন করেছে, যারা বলছে নারীদের কর্মঘণ্টা কমিয়ে এনে নারীদেরকে সম্মানিত করা হবে। আমরা নারী সমাজ জানতে চাই, আমরা সম্মানিত হব আমার কর্মঘণ্টা কমিয়ে, এ কথার বলার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আমরা জানতে চাই আমার সত্তার প্রতি আঘাত আনার সাহস আপনি কোথা থেকে পেলেন? আপনার কোথা থেকে আপনি এই আওয়াজ তোলার সাহস আপনারা কোথা থেকে পেলেন? সারা বিশ্ব যখন নারীর ক্ষমতায়নের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, সারা বিশ্ব যখন সমতার পক্ষে আওয়াজ তুলছে, সেখানে আমার বাংলাদেশের সকল নারী সমাজ আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, যেখানে নারী এবং পুরুষের সম অধিকার থাকবে, যেখানে আমরা যোগ্যতার ভিত্তিতে আমরা আমাদের দেশ এবং সমাজকে এগিয়ে নিয়ে যাব, যেখানে আমরা সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা একসঙ্গে নারী পুরুষ সম্মিলিত ভাবে আমরা আওয়াজ তুলব। আমার দেশকে গড়ার জন্য, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, আমার দেশের উন্নয়ন যাত্রার জন্য আমরা সকলে সম্মিলিতভাবে নতুন করে দেশটাকে গড়ব। সেখানে আমরা দেখছি এই জুলাই 5 আগস্টের পর থেকে একটি কুচক্র মহল খুব পরিকল্পিতভাবে নারীদের পায়ে শিকল পরিয়ে দিতে চায়। আজকের এই মৌন মিছিল থেকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই সেই কুচক্র মহল থেকে, যে কুচক্র মহল নারীর প্রতি অসম্মান প্রদর্শন করেছে, নারীর প্রতি অবমাননা সূচক বক্তব্য রেখেছে, দিক নির্দেশনা রেখেছে, যারা নারীদেরকে আকৃষ্ট করার জন্য একটি সস্তা যদি প্রচারণায় নেমেছে, তাদেরকে বাংলাদেশের সকল নারী সমাজ ধিক্কার জানায়, তাদেরকে আমরা প্রতিহত করার জন্য রাজপথে থাকবো। যদি আপনারা সঠিক পথে না যান, এই নারী সমাজ আগামী দিনে 52, 69, 71 এবং 2024-এর রূপে আবার আবির্ভূত হবে। আমরা আমাদের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আজকের এই মৌন মিছিলে যারা অংশগ্রহণ করেছেন, আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা যারা আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমার মা বোনদেরকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। আগামী দিন নারী শক্তি হবে সবচেয়ে বড় শক্তি। নারী যদি শক্তিরূপা হয়, তখন সে পৃথিবী বদলে রাখার ক্ষমতা রাখে। আমরা পৃথিবী বদলে দেব, আমরা ঐক্যবদ্ধ থাকবো সকল ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে, সকল নারী বিদ্বেষকারীর বিরুদ্ধে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম।
ব্যানার।